জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে হলো দ্বাদশী, মানে পুত্রদা একাদশীর পর দিন, এবং আজ একটুখানি জগন্নাথের জন্য তৈরি করব পালং পনির। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। তো এখানে প্রথমে জল গরম বসিয়ে দিয়েছিলাম পালংগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো সেখান থেকে একটু জল নিয়ে পনিরগুলোকে ভিজিয়ে রাখলাম। আর এখানে পালংগুলো বানানো ছিল, তো এই পালংগুলো এখন এই গরম জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ওই ঢেকে রাখবো, মানে ভাপিয়ে নেবো অল্প কিছুক্ষণের জন্য, যাতে যখন আমরা পালংয়ের পেস্টটা তৈরি করব সেটা যেন ভালো মতন গ্রাইন্ড হয়। তো দেখতে থাকুন ভিডিওটা, আজকের এই নতুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও পালং পনিরের রেসিপি হয়তো অনেকেই পোস্ট করে, অনেকেই বানায়, কিন্তু আমি হচ্ছে এই দ্বিতীয়বার বানাচ্ছি, মানে জগন্নাথের জন্য। এর আগে অনেক বছর আগে একবার বানিয়েছিলাম, তবে তখন ইউটিউব চ্যানেল ছিল না। তো এবার আবার আপনাদের সাথে ভাগ করছি। তো এখন ঢেকে রাখলাম কিছুক্ষণ, আর এখন দেখুন হয়ে গেছে, কিন্তু একদম নরম হয়ে গেছে, মানে আমাদের এই পালংগুলো একদম ভাপানো হয়ে গেছে। তো এখন এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে একবারে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা জলে দিলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তাহলে একটু তাড়াতাড়ি আমি গ্রাইন্ড করতে পারবো। তো এদিকে আমি অল্প একটু মানে পনিরগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, আর বেশি ভাজবো না, অল্প একটু তেলে হালকা করে ভেজে নিচ্ছি, নিয়ে তুলে নেব পনিরগুলো। তো এখানে দেখুন আমাদের পালং ঠান্ডা হয়ে গেছে, আর এখন এটাকে দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারে। চিপে চিপে একদম নরম হয়ে গেছে। তো এগুলো এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে তারপরে একদম ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর এর সাথে আমি অল্প একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, মানে মিক্সার গ্রাইন্ডারে পালং আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, তো কড়াতে তেল দিয়ে এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। তার সাথে এখানে আদা আর জিরে, মানে আদা কুচি, আদা গ্রেট করে দিয়েছি, আর জিরে দিয়ে এগুলো একটু ভাজা হয়ে গেলে আর কি, তারপরে পালংয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর একদম সবুজ পেস্টটা, মানে কি সুন্দর লাগছে দেখতে। এই পালংয়ের এই পেস্ট দিয়ে কিন্তু রুটিও বানানো যায়, মানে এরকম পেস্ট করে এটা দিয়ে আটা মেখে রুটি করা যায়। তো বানাইনি কোনোদিন, একবার ইচ্ছা আছে বানাবো। তো এই পালংয়ের পেস্টটাকে কিন্তু একদম নাড়তে নাড়তে, মানে একদম অল্প করতে হবে, মানে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জলগুলো শুকিয়ে নিতে হবে, তাতেই কিন্তু পালংয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে, তাহলে পরে কাঁচা গন্ধটা লাগবে না। আর এত ধোঁয়া বেরোচ্ছে, আমি আপনাদেরকে যে ভালো করে দেখাবো আমি জানি না এত ধোঁয়া কেন বের হচ্ছে। তো এখন একটু জিরে গুঁড়ো, অল্প অল্প একটু হলুদ গুঁড়ো, মানে একটু বেসিক কিছু মশলা, এই দুটো মশলাই দিয়েছিলাম, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই দুটো দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে স্বাদ মতো নুন চিনি দিয়ে সেটাও ভালো করে মিশিয়ে নেব, কেননা নুন চিনি দিলে আবার একটু জল ছাড়বে। তো সেটা দিয়েও ভালো করে এই পালংয়ের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও যতটা আর কি জলগুলোকে টানানো যায়, আর একদম লো ফ্লেমে রেখে নিয়ে আমি বানাচ্ছি এটা। কিন্তু তাও এত ধোঁয়া বেরোচ্ছে। আর দেখুন পেছনের দেওয়ালে তারপরে কড়ার গা দিয়ে এত ছিটছে, এই পালং সবুজ হয়ে যাচ্ছে চারিদিকে। আর মা এদিকে না টমেটো আর বেগুন পোড়াচ্ছে, মানে এই শীতে তো সেরকম বেশি জগন্নাথকে দেওয়া হয়নি বেগুন পোড়া, তো আজ আবার দেওয়া হচ্ছে। টমেটো আর বেগুন একসাথে পোড়ানো হচ্ছে। তো দেখুন একদম পালংয়ের পেস্টটা পুরো তেল ছেড়ে দিয়েছে। এটা তো সবুজ জিনিস না, তাই জন্য আর আপনারা তেলটা ঠিকমতো এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু ওপর থেকে তেল ছেড়েছে। এখন অল্প একটু আবার জল দিয়ে দেব, কেননা পালংটা ভালো মতন আমাদের মানে কষিয়ে নেওয়া হয়ে গেছিলো। এখন একটু জল দিয়ে দেব, দিয়ে তারপরে পনিরগুলো যে ভাজা ছিল সেই পনিরগুলো দেব। তো পনিরগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম যাতে পনিরগুলো ভালো মতন এই রসার সাথে মিশে যায়। আর তারপরে না আমি ওপর থেকে একটা তড়কা দিলাম, মানে একটু ঘিয়ের সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাসুরি মেথি দিয়ে তার ওপর থেকে দিয়ে দিলাম। আর এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের কিন্তু জগন্নাথের আজকে সেবার আজকে পালং পনির একদম তৈরি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এত বললাম যে এত ধোঁয়া বেরোচ্ছে কেন, ঠান্ডার জন্য বোধ হয়। আমি আপনাদেরকে ভালো করে দেখাতেই পারছি না। তো যাই হোক, এখন জগন্নাথের ভোগ লেগে গেছে, এখন আপনারা প্রসাদ দর্শন করুন। আর আজকে জগন্নাথের সেবায় ছিল পালং পনির, দেখতে খুব সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে যে এত সুন্দর করে জগন্নাথকে পালং পনির তৈরি করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন। রাধে রাধে, জয় জগন্নাথ।